আসসালামু আলাইকুম everyone, welcome to Sajiya Wahed Rafi Vlogs. রাত যখন বাজে 3টা, তখন আমাদের আর কি এই রাত্রেবেলা দেখেন 3টা কত বাজে, 3টা 3 বাজে, তখন এই আম ভর্তা খাওয়ার ক্রেভিং উঠে গেল। তো যেই কথা সেই কাজ, সাথে সাথে ফ্রিজ থেকে আম বের করে তাড়াতাড়ি করে কুচিয়ে নিলাম। এই যে কুচাচ্ছি দেখছেন। আর এইভাবে কুচিয়ে নিলে আমটা একটু মনে হয় স্বাদটা বেড়ে যায় ওরকম আস্তে আস্তে রাখার চাইতে। এরপর আমি এখানে কাসুন্দি দিয়ে দিচ্ছি, তারপর চিলি ফ্লেক্স দিচ্ছি, একটু বেশি করেই দিব যাতে আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই একটু বেশি করে দিলাম। এখন দিচ্ছি বিট লবণ, তারপরে চিনি, এরপরে লবণ দিব, সামান্য পরিমাণ লবণ, বেশি না, কারণ আগে আমি একটু বিট লবণ দিয়েছি, তারপরে মাখিয়ে নিব। অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।